শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুবই ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভ শুভ কামনা করি। বড়দের দোয়া ও ভালোবাসা, আশীর্বাদ ও ছোটদের ভালোবাসা নিয়ে আজকে আমার এই ছোট ব্লগটা ছোট ছোট বাচ্চাদের নিয়ে শুরু করছি। দেখো সকালে সকালবেলা ফার্স্ট ওইটা মানে গ্রামের যে প্রকৃতির সৌন্দর্য, মানে দেখো জানলা দিয়ে ভিউজটা দেখা যায়, এত সুন্দর লাগে কি বলবো। ঘরে জানালায় বসে বসেই মন ভালো হয়ে যায়। দেখো মামা মামার চুলটাকে নিয়ে খেলা করছে। কালকে দুই ধারে বেনুনি করেছিলাম, দেখো চুলটা আমার ভালোই বড় আছে। এই দেখো দুই ধারে বেনুনি করেছিলাম, যেহেতু চুলে প্রচণ্ড হারে জট পড়ে আর বাচ্চা নিয়ে এত বড় চুল সামলালেও খুবই মুশকিল হয়। তা কালকে পুরো চুলটাকে দেখো মামামকে স্কুলে নিয়ে যাব, আলু ভাজতে বস, মানে আলু ভাজবো। আর কালকে রাত্রে কিছুটা ভাত আছে, ওটাকে রেখে দিয়েছি, ওটা খেয়ে নেবো। মানে মামা বড় মামা আর আমি ওই জন্য আলু ভাজবো। দেখো তখন একটা আলু কেটে নিয়েছি তাড়াতাড়ি করে, এই যে এখন তেলটা ঢেলে নেবো। কাল রাত্রে দেখেছো তোমাদের ওর পাপা এনেছে, মানে বাচ্চাদের হিয়ার পাপা এনেছে, আর আলুটা এনেছে, মুড়ি নিমকি নিয়ে এসছে। এগুলো সকালে ঢালা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, চা দিয়ে খেয়েছি। আর আলুটাকে দেখো প্যাকেট ছিঁড়ে একটা আলু বার করে নিয়েছি, আলু ভাজবো বলে। চলো এবার তেলটাকে ঢেলে নিই বোতলে। দেখো বড় মামাম টিউশনি থেকে চলে এসছে, ওকে খাইয়ে দাইয়ে এবার রেডি করে দেবো, স্কুলে যাবে। এই দেখো স্কুলে যাবে। ছোটো মাম্মাম খেলছে বাইরে, মানে মায়ের কাছে দিয়ে এসছে। আর বারান্দায় দেখো কত কত জামা কাপড়, দেখো দেখো কত জামা কাপড়। তারপর ওকে স্নান করিয়ে খাইয়ে নিয়েছি, আমিও রেডি হয়ে গেছি, ওকে স্কুলে দিয়ে আসবো, ওকেও রেডি করে দিয়েছি। আর দেখো ওকে নিয়ে যাবো। স্নান করে স্নান করে নিয়েছি একেবারে, নাইটিটাকে আর তোলার টাইম পাইনি, যেহেতু স্কুলের একদম টাইম হয়ে গেছে, তাড়াহুড়ো করে যাচ্ছি। দেখো ঘরের মধ্যে কারেন্ট নেই, বুঝতে পারছো, অন্ধকার থাকে, লাইটের কানেকশান সেরকম ভালো নেই। আসার সময় পটল নিয়ে এসেছিলাম দুশো মতন, আর ওই বেসন নিয়ে এসেছি, বেসনের বড়াকো হবে আর ওই পটল আলুর তরকারি হবে। ভাবছি কিছু কিছু বড়া ওই বেসন পটল আলুর তরকারির মধ্যে দিয়ে দেবো। দেখো চলো রান্না বসিয়ে দিয়ে দেখো কথা বলতে বলতে ভাত উতাল দিয়ে গ্যাসে পড়ে দেখো কী অবস্থা দেখো। আর যেহেতু আমার লাইটের খুবই সমস্যা, খুবই সমস্যা, মানে তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে, মানে সবতে অন্ধকার অন্ধকার। এই দেখো আর এটা বসে সবজি কাটছিলাম, দেখো সবজি সবজি কেটে গুছিয়ে নিচ্ছি। তার মাম্মামও খেলা করছে। আর একটা ডিম ছিল, ওটা মাম্মামের জন্য সিদ্ধ দেবো, ছোটো মাম্মামের জন্য, যেহেতু তরকারি খেতে পারে না ঝাল দিই। আর দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো দশ টাকার বেসন এনে কতগুলো হয়েছে দেখো। কত কষ্ট করে এইসব সংসার চালিয়ে টাকা গুছিয়ে গুছিয়ে রাখতে হয়, বললাম না মাসের প্রথমেই আমাদের চিন্তায় পড়ে যায়। দেখো মামামকে স্কুলে নিতে এসেছি, এই দেখো টাইম হয়ে গেছে, তিনটে বাজে, স্কুল ছুটি হচ্ছে। এই যে মামামদের স্কুল ছুটি হয়ে গেছে, আর ছোটো মামাম আর আমি নিয়ে এসেছি, ও যেহেতু ঘুমায়নি ওই জন্য ওকে নিয়ে আসতে হয়েছে। আর এই দেখো স্কুলের সামনে দেখো কত বড় খাল, এই দেখো এই দেখো স্কুল ছুটি হয়ে গেছে। এই দেখো ওই দেখো বড় মামাম ছুটতে ছুটতে আসছে, এই দেখো সবে স্কুল ছুটি হলো, এখনো মানে সব বাচ্চারা বার হচ্ছে। আর চুলের অবস্থা দেখো কি অবস্থা, কত সুন্দর করে বেঁধে বেঁধে পাঠিয়েছি। আর এই দেখো এই দেখো দুই বোনের দেখো, এই দেখো ওখানে কুকুর দাঁড়িয়ে আছে, ছোটো মামাম ভয় পাচ্ছে বলে বড় মামাম তাড়িয়ে দিল। এই দেখো চলো স্কুল থেকে বাড়ি যাচ্ছে। দেখো আমাদের পানির ড্রাম এই যে বসানো থাকলো সকাল থেকে আরম্ভ করে, আর সে ও বিকেলে কাজ থেকে আসবে তারপর নিয়ে যাবে। তারপর ঘরে এসে লোনের টাকাটা গুছিয়ে নিলাম। দেখো তিল তিল করে কত কষ্ট করে ওর পাপা রোদ্রে ভিজে পুড়ে দেখো কাজে থেকে সবাই বাড়ি আসছে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করে, সেই টাকা গুছিয়ে গুছিয়ে সংসারে ভালো মন্দ না খেয়ে এই যে টাকাগুলো গুছিয়ে দিয়ে আসলাম লোনের জন্যে। এত টাকা লোন নিয়ে কি করেছি কি বৃত্তান্ত সবই তোমাদের আস্তে আস্তে বলবো, যেহেতু তোমরা জানো আমি বাবার বাড়িতে থাকি। এই দেখো বাবাদের উপরে মানে ছোট ঘর আছে, ওই ঘরেতে আমরা থাকি। এই দেখো তারপর মামাম দেখো জেদ করছে সন্ধ্যেবেলা, এটা ওর ভিতরে পাখি আছে কিছু শোকেসে, সেই পাখি দুটো ওকে দিতেই হবে, মানে এগুলো অনেক দিনের স্মৃতি জড়ানো আছে, যেহেতু আমাদের অনেক বছরের সংসার, খুবই কষ্ট করে এই সংসারটাকে দাঁড় করিয়েছি দুজনে মিলে।
আর ও যত জিনিসপত্র সব নষ্ট করার জন্য ব্যস্ত। তারপর দেখো দুই বোনও পড়তে বসেছে, আর ওর দেখো এক জায়গায় পড়তে বসালে দেখো কী অবস্থা। দেখো বই খাতা ছিঁড়ে তো এক একার করবে, আর বড় মামামকে পড়তে দেয় না, খুবই বিরক্ত করে। দেখে না। তারপর দেখো কি দুষ্টুমি করছে দেখো। দেখো আমি বলছি দেখো ও আন্টিদের বলছি দেখো আন্টি, ও হিয়ার আন্টিরা দেখো দুধু খেয়ে খেয়ে ও দাঁতে পোকা হয়ে যায়। আর জামা কাপড় দেখো খুব একটা শুকায়নি, ওই জন্য আলনায় পাট করে রাখিনি, ওইভাবে জড়ো করে রেখেছি, কালকে হাওয়াইতে দেবো। আর দেখো সামনে ক্যামেরা করে দিচ্ছি, ও ফোনটাকে ধরবে। ওই দেখো কত কথা কত কথা বলছে তোমাদের সঙ্গে যে আন্টিরা আমি দোতো খাই। আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই আমার বাচ্চাদের শুভ কামনা করো।